আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ভাইরাল একটা গাউনের কালেকশন। এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব অনলাইনের জন্য। তো চলুন এক এক করে কালারগুলো আমরা দেখাচ্ছি। তো এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, খুবই সুন্দর কলি করা। এটা কিন্তু আনারকলি গাউন, আপনাদের পছন্দের। এটা মনে হয় মানে ঈদের আগে এটা রিস্টক করা হয়েছে অনেকগুলো কালারের সাথে, বাট একটু দ্রুত অর্ডার করবেন। নয়টা কালার, তাই না?
নয় টাকা
দেখা যায় কি স্টক আউট হলে কিন্তু ঈদের আগে আর আসার চান্স খুব কম, কারণ ভাইরা হোলসেল করে, প্রোডাক্ট শেষ হয়ে যায়, রেগুলার ডিজাইন আসতেই থাকে।
এটা পাবেন
আর প্রত্যেকটা দেখবেন গলার এই বাটনের সাথে মিলিয়ে এবং প্রিন্টের সাথে মিলিয়ে ওড়নাটা কন্ট্রাস্ট। আর এটার আপনাদের পছন্দ হওয়ার কয়েকটা কারণ হচ্ছে এটার ওড়নাটা হবে বা হিজাবটা নব্বই ইঞ্চি লম্বা, ঠিক আছে? আর এটা অরিজিনাল দুবাই চেরি কাপড়। কালারগুলো দেখাবো, অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখবেন। এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা ক্রিম কালার, ভিতরে ইনার করা আছে, গলায় বাটন রাখা থাকছে, সাথে ওড়নাটা হবে লিলাক কালারের মধ্যে, এই যে দেখুন। আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর প্রিন্টটা এবং কলি করা, ভিতরে ইনার করা আছে কিন্তু। আর এই প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা হবে আপনার খুব সুন্দর একটা pink colour, hot pink colour. প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা,
অনেক বেশি সুন্দর কিন্তু। আর লম্বা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নব্বই ইঞ্চি লম্বা ওড়না। দেন ব্ল্যাক এর মধ্যে এই কালারটা দেখুন, এটা হচ্ছে ফুললি ব্ল্যাক এর মধ্যে, এটার ওড়নাটা হবে নুট কালার, এই যে প্রিন্টের সাথে মিলিয়ে গলায় বাটন করা আছে দেখতে পাচ্ছেন। আর এটার সাথে ওড়নাটা কিন্তু নুট কালার। আর এটার প্রাইসও সেম, একই প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাবো।
প্রত্যেকটা
এটা দেখুন ক্রিম কালারের মধ্যে অনেক বেশি সুন্দর, এবং এটার সাথে ওড়নাটা হবে লিলাক কালার। প্রাইসটা থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ
এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আরো কালার আছে দেখাচ্ছি। আরেকটা হবে ব্লু কালার, ব্লুর সাথে চেরি ওড়না, দুবাই চেরি।
প্রত্যেকটা ওড়না হবে চেরি ওড়না।
ব্লু কালারের ওড়নাটা খুব সুন্দর, ব্রাউন কালার, প্রিন্টের সাথে আসলে কন্ট্রাস্ট করা, প্রিন্টের সাথে কন্ট্রাস্ট করা হবে ওড়নাটা, ব্লু কালারের সাথে ব্রাউন কালারের ওড়না। প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে, লিলাক কালারের মধ্যে ওড়নাটা থাকবে হচ্ছে মিষ্টি কালারের, খুবই সুন্দর। এটার সাথে ওড়নাটা আছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইসটা থাকবে তো সেম না, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
আচ্ছা নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। ব্ল্যাক এর মধ্যে কিন্তু কয়েকটা প্রিন্ট দেখিয়েছি। এটা ব্ল্যাক এর মধ্যে কলি করা, আর এটার সাথে ওড়না রয়েছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হবে আপনার মাস্টার্ড কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এই যেটা হচ্ছে ওড়নাটা সেম এক হাজার পঞ্চাশে। আচ্ছা আরেকটা কালার যেটা রয়েছে একদম ব্রাইট ইয়েলো কালার, এটা অনেক বেশি সুন্দর একটা কালার, সাথে প্রিন্টটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর। সাথে ওড়নাটা দেখিয়ে দিবে লিলাক কালার। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
অনেকগুলো কালার দেখিয়েছি কিন্তু। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। চলে আসবেন স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন সংখ্যার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।